নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো 999 আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। তো আজকের রিডিংয়ের টপিক দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনার জন্য। অবশ্যই বলবো এটা জেনারেল রিডিং, সব কথা হয়তো সবার সাথে মিলবে না, যতটা মিলবে ততটা ক্লেম করবেন, আর যতটা মিলবে না let go করে দেবেন। ওকে, তো চলুন দেখব আপনার পার্টনার, আপনি যার কথা ভাবছেন, যার কথা ভাবেন, সেই মানুষটির গতকাল রাতের চিন্তা। তার আগে বলবো অবশ্যই যারা আমার ভিডিওটিতে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণটা দেখে লাইক করে দেবেন। ওকে, তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষ, যার কথা আপনি সারাক্ষণ ভাবেন, আপনিও গতকাল রাতে যার কথা ভেবেছেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছিল। ওকে, চলো দেখব গতকাল রাতে আপনার ভালোবাসার মানুষ, আপনার পার্সন আপনাকে নিয়ে ঠিক কি ভাবছিল। ওয়াও, the স্টারের কার্ড, নিউ বিগিনিংয়ের কার্ড, নতুন স্টার্টিংয়ের কার্ড, নতুন শুরু, নতুন শুরুর কার্ড যেটাকে বলে। যে মানুষটা আপনার থেকে আপনাকে ভুল বুঝে আপনাকে ছেড়ে অন্য কোনো মানুষের কাছে চলে গেছিল, সেই মানুষটি কোথাও নিজে থেকে কিন্তু রিউনিয়নের কথা ভাবছে বা চেষ্টা করছে, চিন্তা করছে। আপনাদের রিলেশনের মধ্যে না একটা ব্যালেন্সিং, উনি কোথাও ভাবছেন যে এই যে আপনাদের রিলেশন, এই রিলেশনটাকে কিন্তু আবারও নতুন একটা চান্স দেওয়া উচিত, নতুনভাবে এই রিলেশনটাকে ব্যালেন্স করে চলা উচিত। ব্যালেন্সিং সিচুয়েশান, আমার এখানে এই জলটা দেখে আমার জাস্ট মনে হচ্ছে রিলেশনটাকে নিয়ে কিন্তু উনি ভাবছেন যে ব্যালেন্স করে চলতে হবে। উনি কোথাও ব্যালেন্স করতে চাইছেন, জলের উপর জল ঢালছেন, মানে বুঝতে পারছেন উনি কিন্তু কোথাও ব্যালেন্স করতে চাইছেন আপনার এবং আপনার পার্টনারের যে রিলেশন, যে রিলেশনের জন্য আপনি আজকে রিডিংটি দেখছেন, তো সেই রিলেশনটি কোথাও কিন্তু উনি ভেবেছেন যে এই রিলেশনটি কিন্তু আবারও নতুন করে একটা চান্স দেওয়া উচিত এবং এই যে রিলেশনের যে আনব্যালেন্স জায়গাগুলো সেইগুলোকে কিন্তু কোথাও ব্যালেন্স করা উচিত।
টু অফ সর্টসের কার্ড দেখুন, এখানেও হয়তো আপনার পার্টনার এই মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করছে না, আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, আপনার সাথে কোনো কমিউনিকেশান করছে না, যে কারণে হয়তো আপনার কাছে ক্লিয়ারিটি নেই। সো এই মুহূর্তে অবভিয়াসলি সাইলেন্ট। উনি এটাই ভাবছেন যে ব্যালেন্স তো করব, কিন্তু এটা এই মুহূর্তে সম্ভব নয়, একটু টাইম উনি নিচ্ছেন, সময় নিচ্ছেন। কারণ মেক এ চয়েস, ওনার কাছে কিন্তু আপনি ছাড়া আরও কোনো কিছু একটা চয়েস আছে, যেই চয়েসের কারণে কিন্তু উনি আপনার জন্য কোনো রকম কোনো স্টেপ বা কোনো রকম কোনো সিদ্ধান্ত, ডিসিশান উনি নিতে পারছেন না। উনি ভাবছেন তো ঠিকই যে ব্যালেন্স করতে হবে, আপনার সাথে এই রিলেশনটিকে ব্যালেন্স করে চলতে হবে, কিন্তু এখানে একটা থার্ড পার্টি সিচুয়েশনও রয়েছে ওনার কাছে কিন্তু উইথ টু অপশান দেখতে পাচ্ছেন, টু অপশান, 1 2, দুটো অপশান কিন্তু আছে। সো এখানে অনেকের ক্ষেত্রে বলতে পারি যে আপনার পার্টনার হয়তো দুটো দিকে ব্যালেন্স করে চলতে চাইছে, বা কোনো একটা টাইম চলছিল, সেই জায়গা থেকে না এখন এই মুহূর্তে গিয়ে ভাবছে না দুটো দিকে তো চলা আমার যাবে না, যে কোনো একটাকে চুজ করতে হবে, যে কোনো একটা দিক আমাকে চুজ করতে হবে। তো এই মুহূর্তে এই কারণে আমি যেটা দেখতে পাচ্ছি উনি সাইলেন্স রয়েছেন, উনি কিন্তু খুব সঠিকভাবে ভাবনা চিন্তা করে কিন্তু সিদ্ধান্ত নেবেন। এই মুহূর্তে যদি আপনাদের রিলেশনে থার্ড পার্টি রয়েছে, তো উনি থার্ড পার্টির সাথে কোনো রকম কোনো কানেকশান রাখেননি এবং আপনার সাথে কোনো রকম কোনো কানেকশান উনি রাখছেন না। ওকে, তার কারণ উনি কিন্তু ডিসিশান নিচ্ছে। ওকে, উনি কিন্তু ডিসিশান নিচ্ছে যে কি করবে আগে গিয়ে। কিং অফ সর্টস, এবং উনি একটা ডিসিশান নেবেন। কিং অফ সর্টসের এনার্জি আসবেন, এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত বা সঠিক ডিসিশান উনি নেবেন, যেই ডিসিশান কিন্তু আপনাদের এই রিলেশানে এই যে ব্যালেন্সিং সিচুয়েশানটা কিন্তু নিয়ে আসবে। ওকে, উনি কিন্তু একটা কোনো রকম না সিদ্ধান্ত, মানে উনি ভাবছেন যে এটা নেওয়া উচিত, এটা করা উচিত, বাট এই মুহূর্তে হয়তো যদি নাও নেয়, কিন্তু কিছুদিনের মধ্যে উইদিন 2 মান্থস, ওকে, কোনো রকম কোনো ডিসিশান, কোনো রকম কোনো সিদ্ধান্ত কিন্তু উনি নিতে পারেন। এখানে আছে দি হারমিটের কার্ড। সো উনি না কোথাও কিছু খুঁজছেন, গতকাল রাতেও আমি যেটা দেখতে পাচ্ছি উনি কোথাও কিছু খুঁজছেন। আমার যেটা এখানে মনে হচ্ছে উনি কিন্তু আপনার জন্য কোনো রকম কোনো সিদ্ধান্ত বা কোনো রকম কোনো ডিসিশান নিতে চাইছেন এবং কোথাও রিলেশনের যে খারাপ দিকগুলো সেগুলোকে কিন্তু ক্লিন করতে চাইছেন এবং রিলেশনের কোন দিকটা ভালো ছিল সেই দিকটাকে লক্ষ্য করে কিন্তু উনি এগোতে চাইছেন।
ওকে, দি হারমিটের কার্ড। চলুন নেক্সট দেখব। ওয়াও, নেক্সট আছে eight of wands. So eight of ওয়ান্ডসের card, যেখানে আমি এখানে বলতে পারি যে উনি কিন্তু ফার্স্ট, খুব ফার্স্ট একটা, মানে অনেক দিনও যদি কিছু থেকে থাকে, উনি কিন্তু একটা আশার কথা ভাবছে, উনি কিন্তু কিছু একটা ফার্স্ট চেঞ্জিংয়ের কথা ভাবছে যে ওকে, উনি কিন্তু একটা ফার্স্ট চেঞ্জিংয়ের কথা ভাবছে এবং এই চেঞ্জিংয়ের থেকে কিন্তু উনি একটা কমিউনিকেশনের কথা ভাবছে। টু অফ কাপসের এনার্জি, কিছু একটা প্রপোজাল, কিছু একটা বলা, কিছু একটা অফার দেওয়া, উনি কিন্তু এইরকম ভাবনা চিন্তা বা প্ল্যানিংয়ে কিন্তু উনি আছেন। ওকে, নেক্সট দেখবো কি আছে। ওয়াও, টেম্পারেন্সের এনার্জি। নেক্সট আছে টেম্পারেন্সের এনার্জি। অবভিয়াসলি এখানে আমি দ্য স্টারের কার্ডেও বলেছিলাম যে ব্যালেন্স, কোথাও আমি এখানেও টেম্পারেন্সের এনার্জিতে দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনার সাথে ব্যালেন্স করতে আসছে, উনি কিন্তু আপনার সাথে ব্যালেন্স করে চলবে আগামীতে। উনি কিন্তু এটাই ভাবছেন যে অনেক হয়েছে, এবার আমার এগোনো উচিত, এবার আমার যাওয়া উচিত। ওনার যে লাভ অফারটা, ভালোবাসার অফারটা, সেটা কিন্তু দেওয়া উচিত। এবং এই রিলেশনটি যেখানে যা প্রবলেম হচ্ছে সেই প্রবলেমগুলোকে কিন্তু সলভ করে উনি কিন্তু ব্যালেন্স করে নিয়ে, মানে সবটা সমানভাবে মেপে ঝুপে নিয়ে, ভালো খারাপ সবটা মেপে ঝুপে নিয়ে কিন্তু উনি এগোতে চাইছেন। কারণ এখানে এইটা ওয়ান্ডসের কার্ড দেখতে পাচ্ছেন, ফার্স্ট আসার, মানে ওনার আসার ইচ্ছা, প্রবল আসার ইচ্ছা, প্রচণ্ড পরিমাণে কিন্তু ওনার আসার ইচ্ছা আপনার দিকে। Next, wow, death card. Obviously দেখুন এখানে কিছু তো এন্ডিং হবে, এখানে তো কিছু তো এন্ডিং হবে। হতে পারে আপনাদের রিলেশনের মধ্যে যে রকম থার্ড পার্টি সিচুয়েশন ছিল, সেই থার্ড পার্টি সিচুয়েশনটাকে এন্ডিং করে কোনো একটা, বা এটা হতে পারে এই যে আপনাদের মধ্যে খারাপ সিচুয়েশন চলছে, এই খারাপ সিচুয়েশনটাকে উনি এন্ডিং করতে চাইছেন, করে একটা নতুনভাবে স্টার্টিং করতে চাইছেন। চলুন আমি ডেথের পরে দেখব কি কার্ড আসছে। Yes, obviously death and three of wands, obviously বলবো এটা উনি কিন্তু আসতে চাইছেন। ওকে, উনি কিন্তু নতুনভাবে সবটা স্টার্টিং করতে চাইছেন এবং আমি এটা দেখতে পাচ্ছি উনি থার্ড পার্টি থেকে কোনোভাবে মুভ অন করার কথা ভাবছেন বা মুভ অন করে গেছেন বা মুভ অন করছেন, থার্ড পার্টি থেকে কোনোভাবে বেরিয়ে আসছেন, আমি এখানে কিন্তু এটা পাচ্ছি। নেক্সট আমি নেব লাস্ট কার্ড হচ্ছে ace of wands, sorry ace of কাপসের card. তো এখানে যেটা দেখা যাচ্ছে বা যেটা বোঝা যাচ্ছে, নতুনভাবে কিন্তু আবারও এই মানুষটি আপনার কাছে একটা লাভ প্রপোজাল উনি কিন্তু রাখবেন। ওকে, আপনার পার্টনার কিন্তু আপনার কাছে রিটার্নে আসার কথা কিন্তু উনি ভাবছেন। Ace of cups, new beginning, আপনাদের এই যে রিলেশনে একটা নিউ বিগিনিং, নিউ স্টার্টিং। আমি স্টার্টিংয়েই বলেছিলাম দ্য স্টারের কার্ড, যেখানে নতুনভাবে স্টার্টিং, তো এখানেও নতুনভাবে স্টার্টিং, তো লাস্ট কার্ডও আমার কিন্তু এলো নতুনভাবে স্টার্টিং। তো আপনাদের রিলেশনে অবভিয়াসলি একটা নিউ স্টার্টিং, নিউ চ্যাপ্টার, নতুন কোনো কমিউনিকেশন বা নতুন কোনো অধ্যায় কিন্তু আবারও স্টার্ট হতে চলেছে। তো চলুন দেখব আপনার জন্য কি অ্যাডভাইস আসছে, আপনার জন্য কি অ্যাডভাইস আসছে ইউনিভার্সের তরফ থেকে, কি অ্যাডভাইস দিচ্ছে universe. Thank you universe, thank you, thank you, thank you. আপনার জন্য কি অ্যাডভাইস আসছে? ওকে, কুইন অফ সর্টস এবং কুইন অফ পেন্টিকালস, দু দুটো অ্যাডভাইস, দু দুটো কুইনের অ্যাডভাইস। সো আপনার লাইফে এমন রকম কোনো কুইন অফ পেন্টিকালস মানে খুব কেয়ারিং বা খুব শাসন করা কোনো মানুষ আছে, তার কথা শুনে চলতে পারেন বা তাকে ফলো করতে পারেন। এরকম আপনার কোনো গার্জেন টাইপের, তাকে ফলো করে চলতে পারেন তার মতামত নিয়ে বা তার মতন করে। সো আপনার কিন্তু আগে গিয়ে বা আগামীতে গিয়ে কিন্তু আপনার ভালো কিছু হবে। এখানে আমি একটা জিনিস বলবো, কুইন অফ পেন্টিকালসে সো আপনাকে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে, আপনাকে নিজেকে ভালোবাসতে বাসার কথা বলা হচ্ছে। ওকে, আপনি যে আপনার মধ্যে সেই অ্যাবিলিটি রয়েছে, আপনি চাইলে কিন্তু ঠিক সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো সঠিকভাবে বিবেচনা করে সঠিক দিকটা ভেবে কিন্তু ভেবে চিন্তে নিয়ে একটা নতুন স্টার্টিংয়ের কথা আপনাকে বলা হচ্ছে যে সঠিকভাবে আপনি ভেবে নিন, আপনার কাছে এলেই আপনি অ্যাকসেপ্ট করে নেবেন এরকম কোনো বক্তব্য কিন্তু নেই। আপনি চাইলে ওটাকে ভালো করে যাচাই করে ভালো করে নিখুঁত করে দেখে নিয়ে কিন্তু একটা ডিসিশান আপনি নিতে পারেন। ওকে, তো এই ছিল আমার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, এবং যদি আমার ভিডিওটি ভালো থেকে লেগে থাকে চ্যানেলের ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। এবং যারা আপনারা আমার থেকে পার্সোনালি রিডিং করাতে চাইছেন তো ডেসক্রিপশান বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করবেন না। ওকে, তো চলুন আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, রাধে রাধে।